S I R mandatory, লড়াই ইলেকশন কমিশন ভার্সেস তৃণমূল করুক, বিজেপির লোকেরা শুধু নজরদারি করুক, চৌকিদারি করুক, এই কাজটা ইলেকশন কমিশনকে ভারতের সংবিধান দিয়ে গেছে। তৃণমূলের যদি ক্ষমতা থাকে এসআইআর আটকে দেখাক। আর আমাদের বক্তব্য no S I R no election.
Provoke
Electoral roll ঠিক মতো তৈরি না হলে ভোট হবে না। ভোট করার দায়িত্ব মমতা ব্যানার্জির, ভোট করার দায়িত্ব ইলেকশন কমিশনের, ভোটে লড়ার দায়িত্ব আমাদের। আমরা ফ্রেশ ভোটার লিস্ট পাবো, ভোটে লড়বো। আর যদি সঠিক সময় ভোটার তালিকা না বেরোয় তাহলে কাউকেই বলতে হবে না চৌঠা মে দু হাজার ছাব্বিশ রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন হবে, এক মাসে এসআইআর তৈরি হবে, রাষ্ট্রপতি শাসনে এসআইআর হবে এবং এক মাস পরে নির্বাচন হবে।
প্রভোগ করছে তো আপনাদের কর্মীরা, প্রভোগ আপনাদের কর্মীরা ওদের প্রভোগে প্রভোগে পা দিলে তখন তো সে অশান্তি হবে।
তাড়াহুড়া আমাদের কর্মীরা অত্যন্ত ডিসিপ্লিন। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জাতীয় নেতা, আমরা পার্টি যা বলে দেব প্রত্যেকটি কর্মী সেটাই পালন করবে। কেন্দ্র লফুল অ্যাকশন নিয়েছে, কারণ পাহাড় এখনো হাসছে না।
আর
জিটিএ ডিফাঙ্ক, জিটিএতে দুর্নীতি, জিটিএ নির্বাচন হয় না। সঠিকভাবে ভারত সরকার একজন মধ্যস্থতাকারী অ্যাপয়েন্ট করেছে রিটায়ার্ড আইপিএস কে, তার দায়িত্ব ত্রিপাক্ষিক আলোচনা শুরু করা, স্টেক হোল্ডার রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। সংবিধানে যা নিয়ম আছে সেই মিনে নিয়ম মেনে করেছে। মমতা ব্যানার্জির জন্য সংবিধানের নিয়ম বদল হয় না, হবেও না। সংবিধান সর্বোপরি।
ভবানীপুরে তো ভবানীপুরে তো বলছেন যে যে তথ্য উনি দিয়েছিলেন সেটা বিকৃত করা হচ্ছে। উনি এই রাজ্যে যারা আছেন অবাঙালি তাদের কথা বলেননি।
উনি প্রত্যেক দিনই এইসব করেন, উনার মিথ্যার কোনো শেষ নেই। আজকেও সোশ্যাল মিডিয়া আমার দেখবেন, আমি গুনে গুনে গাড়ি দেখিয়ে দিয়েছি। উনি যেদিন নাগরাকাটা গেছিলেন আটান্নখানা গাড়ি নিয়ে গেছিলেন, অথচ খগেন মুর্মু, শঙ্কর ঘোষ যেদিন প্রহিত হলেন সেদিন তিনি বলেছিলেন বিজেপির লোকেরা চল্লিশটা গাড়ি নিয়ে ঘুরছে, আমি তিনটের বেশি গাড়ি নিয়ে যাই না। প্রত্যেকটা কথা মিথ্যা কথা,
ভবানীপুর।
প্রত্যেকটা কথা মিথ্যা কথা। উনার কালীঘাটে জল ঢুকেছে, উনি বলছেন ফরাক্কার জল এসেছে। কলকাতায় জলে ভেসেছে, বলছে ডিভিসি জল ছেড়ে দিয়েছে। আমি তো পশ্চিম বর্ধমানের ছেলে, ডিভিসি এলাকার ছেলে, এখানকার জল কলকাতায় যায়। ভুটানের বাঁধ ভাঙবে বলছে। যে সুন্দরবনে ম্যানগ্রোভ হয়, লোনা জল ছাড়া হয় না, বলছে পাহাড়ে ম্যানগ্রোভ লাগাও। একে অবিলম্বে রাঁচিতে নিয়ে যেতে হবে, নইলে কোনো রাস্তা নেই বিকল্প।